আমার আজকের রেসিপিতে থাকছে একেবারে ভিন্ন স্বাদের একটি মিষ্টির আইটেম। আপনারা যদি বানিয়ে খান তাহলে আপনারা এই মিষ্টির প্রেমে পড়ে যাবেন। আসসালামু আলাইকুম, আমি সুলতানা হক আপনাদের সাথে নতুন ভিডিও শেয়ার করতে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি বুটের ডাল নিয়েছি। বুটের ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম 3 ঘন্টার মতো, যাতে এটা একটু নরম হয়ে যায়। তারপর আমি একটু এটা ভালো করে পানিতে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এটাকে একটু সিদ্ধ করে নিয়েছি। বেশি সিদ্ধ করার দরকার নেই, সামান্য পরিমাণে সিদ্ধ করলে হবে। বলক ওঠা আসার পরে 5 থেকে 10 মিনিট সিদ্ধ করলেই এনাফ। তারপর আমি এটাকে একটু ব্লেন্ডারের জারে ভালো করে মিহি করে নিচ্ছি। ব্লেন্ডারের জারে আমি সিদ্ধ করা পানি সহ কিন্তু দিয়ে দিলাম। এখানে আমি আরও পানি অ্যাড করেছি, আপনারা পরে কিন্তু এই ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখলেই বুঝতে পারবেন। এখন আমি এটাকে ব্লেন্ডারের জারে একটু ব্লেন্ড করে নিয়েছি। এখন একটু ঘন আছে, কিন্তু পরবর্তীকালে আমি পানি মিশিয়ে এটা একটু ব্যাটারটা একটু পাতলা করে নেব। আমি যে ব্যাটারটা তৈরি করে রেখেছি সেটা এখানে ঢেলে নিলাম। তারপরে একটু পানি দিয়ে দেখুন এটা কতটুকু ঘনত্ব হয়েছে, আপনাদের আমি দেখিয়ে দিলাম। এতটুকু ঘনত্ব হলে হবে। তারপর এখানে আমি বাটার দিয়ে দিয়েছি। আপনারা বাটারের পরিবর্তে কিন্তু এখানে ঘি ব্যবহার করতে পারেন। তারপরে আমি একটা তেজপাতা দু টুকরো করে দিয়েছি, একটা এলাচ আর ছোট্ট একটা দারচিনির টুকরো দিয়ে দিলাম। তারপরে যে আমি ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটা এখন এখানে ঢেলে দেব। দিয়ে ভালো করে একটু জাল করে নেব। একটু সময় নিয়ে জাল করতে হবে। প্রথম অবস্থায় কিন্তু এটা হাই হিটে দিয়ে দিতে হবে, তারপরে কিন্তু এটা মিডিয়াম হিটে দিয়ে দিবেন। তারপরে এটা অনবরত নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু লেগে আসবে। এখন আমি এখানে 1 কাপ পরিমাণ দুধ দিয়ে দিলাম। আমি দুধটাকে জাল দিয়ে একটু ঘন করে নিয়েছি। আপনারা এই দুধের পরিবর্তে কিন্তু কনডেন্স মিল্কটাও দিতে পারেন। তারপর আমি এখানে চিনি অ্যাড করে দিলাম। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, মিষ্টি অনুযায়ী দিবেন, যে যতটুকু বেশি মিষ্টি খান। তবে এটা একটু মিষ্টিটা কম হলেই কিন্তু ভালো লাগে খেতে। এখন আমি নারকেল কোরানো দিয়ে দিলাম। আমি ফ্রেশ নারকেল কোরানো দিলাম, আপনারা যে বাজারে পাওয়া যায় সেটাও দিতে পারেন। তারপর এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এটা ততক্ষণ পর্যন্ত আমি এটাকে রান্না করব যতক্ষণ না এটা প্যানের গা থেকে ছেড়ে আসছে। এরকম অনবরত নাড়াচাড়া করতে করতে এক সময় কিন্তু এটা ঘন হয়ে আসবে। তারপর আমি একটু মিষ্টির স্বাদটাকে একটু ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। দিয়ে এটাকে আবারও অনবরত নাড়াচাড়া করতে থাকবো। এই এখন আমার কিন্তু এটা সম্পূর্ণরূপে তৈরি হয়ে গেছে। দেখুন কতটুকু এটা হয়েছে, এটা কিন্তু প্যানের গা থেকে ছেড়ে আসছে। এটা আমার পারফেক্ট হয়ে গেছে মিষ্টি বানানোর জন্য। এখন এটাকে আমি একটা স্টিলের প্লেটে নামিয়ে নিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। এটা অবশ্যই ঠান্ডা হতে হবে। এখন আমি স্টিলের প্লেটে নামিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি যাতে খুব দ্রুত ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হলে তারপরে আমি নেক্সট ধাপে চলে যাব। এখন আমি হাতে একটু বাটার বা একটু ঘি মাখিয়ে নিতে পারেন যাতে এটা হাতে লেগে না আসে। তারপরে এটাকে আমি মিষ্টির শেপ দিব, গোল শেপটা দিব। আপনারা চাইলে অন্য শেপ লম্বাটা একটু শেপও দিতে পারেন। আমি গোল শেপটা দিয়েছি, গোল শেপটাই কিন্তু বেশি ভালো লাগে দেখতে, মিষ্টি শেপটা যেহেতু, তাই একটু গোল শেপটা দিয়েছি। এরকম করে আমি সবগুলো বানিয়ে নিলাম। তারপরে আমি এক পাশে রেখে আরেক পাশে আমি গুঁড়ো দুধ নিয়ে নিলাম। গুঁড়া দুধ দিয়ে এটাকে আমি একটু কোট করে নেব, এটা সৌন্দর্যের জন্য। আর খেতেও কিন্তু গুঁড়া দুধটা যদি এরকম কোট করে নেওয়া হয়, এটা কিন্তু খেতেও খুবই ভালো লাগবে। এরকম করে আমি সবগুলো মিষ্টি কোট করে নিয়েছি। এ হচ্ছে আমার মিষ্টির ফাইনাল লুক। যাই হোক, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি আপনারা কেউ নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনের অলে প্রেস করে রাখলে নতুন ভিডিও পেয়ে যাবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।